আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমার ভিডিওগুলো দেখছেন, দেখে কিন্তু কেউ শেয়ার করছেন না। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী সাধারণ মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা বনবাসী মানুষদেরকে উপকার করছে, তাদেরকে স্বাস্থ্যসেবা নিশ্চিত করছে, সাথে সাথে তাদের চিকিৎসা, বস্ত্র এবং বাসস্থানের যোগান দিচ্ছে, তাদেরকে রান্না করা খাবারের বন্দোবস্ত করেছে বাংলাদেশ নৌবাহিনী এবং উদ্ধার কাজে স্পিডবোট নিয়ে বিভিন্নভাবে সাহায্য করে যাচ্ছে বাংলাদেশ নৌবাহিনী। বন্যায় দুস্থ মানুষদেরকে সাহায্য করছে বাংলাদেশ নৌবাহিনী। তাদের প্রতি একটি সালাম তো অবশ্যই হয়, তাদের জন্য ভিডিওটি একটি লাইক তো অবশ্যই করা যায়। বাংলাদেশি উদ্ধারকর্মীরা হাঁটু সমান কাদার মধ্যে দিয়ে বাড়ি বাড়ি ত্রাণ পৌঁছে দিচ্ছে এবং গ্রামবাসী মানুষদেরকে পাশে থাকার জন্য তাদের পুরান কাপড় চোপড় ইত্যাদি দিয়ে রাখছে।
হ্যাঁ, বন্যার্তদের জন্য আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে। অর্থাৎ আমরা যারা বিভিন্ন পুরাতন নতুন কাপড় চোপড় নিয়ে কাজ করতেছি, আপনাদের আমানতগুলা এগুলো নিয়ে আসছে।
তাদের কাছে থাকা জমানো কাপড়, স্টিচ কাপড়গুলো এবং নতুন কাপড় জোগাড় করে দিচ্ছে বনবাসী মানুষদের জন্য।
অলরেডি আমার বন্ধুরা সবাই কাজ শুরু করছে, আরও আসতেছে।
বরিশালের গ্রামবাসীরা তাদের জন্য বড় বড় নৌকা, ট্রলার, স্টিমার ইত্যাদিও পাঠাচ্ছে বড় বড় ট্রাকে করে।
তো আপনারা চাইলে পোস্টে দেওয়া নাম্বারও যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, অথবা এসে সরাসরি যোগাযোগ করতে পারেন।
এরপরও যদি কোনো সাহায্য সহযোগিতা লাগে, বাংলাদেশ দিতে প্রস্তুত।